3 2 1 স্টার্ট।
3 2 1 স্টার্ট।
আজকের স্পেশাল স্পেশাল চ্যালেঞ্জ হচ্ছে, এখানে আছে বল আর এই যে ব্যাট, ঠিক আছে?
আর এখানে আছে গোলাপ জামুন।
ঠিক আছে,
গোলাপ জামুন যতবার ডব দিতে পারবা
হ্যাঁ,
হ্যাঁ
এই ব্যাটে ততটা গোলাপ জামুন পেয়ে যাবা, ঠিক আছে?
গোলাপ জাম নিয়ে যাব 6 পিস, ঠিক আছে?
ঠিক আছে, তালিয়া
হ্যাঁ নাও, কে প্রথমে?
রোহিণী, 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 রোহিণী,
চলো চলো চলো, নাও নাও, হ্যাঁ চলো, চলে এসো চলে এসো, হ্যাঁ
আমি খেলবো। দেখো আমার সাহস দেখো,
পুরোটাই নিয়ে নেবে রোহিণী।
হ্যাঁ চলো, হ্যাঁ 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 হ্যাঁ
আমার সাহস দেখো, আগে আমি
ঠিক
চলো,
খেলতে এসেছি।
আছে, এখানে এসে, এখানে এসে, এখানে এসে খেলো।
ওইদিকে থাকো, একজন একজন ওইদিকে থাকো, হ্যাঁ হুম হ্যাঁ চলো চলো, নাও স্টার্ট।
বল ক্যাচিং করব আমি।
চলো, 1 2 3 4 5
1 2 3 4 5।
পাঁচটা,
5, চলো
এই তুমি ওইদিকে পার করে দিচ্ছিলে
পাঁচটা,
5টা। ও বলটা না ধরলে
তো।
পাঁচটা, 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 ইয়েস ইয়েস
পড়ে যেত। চলো 5,
কি
ইয়েস।
1
জ্বালা, তুমি খেলো এবার।
সার্জিনা, এবার সার্জিনা, তালিয়া।
2 3 4 5, চলো
কালিয়া কালিয়া।
ওয়াও,
5টা। চলো পরের জন কে আছে?
ওকে, তোমার বৌদি বলে মোটা মোটা দেখে দেখে দিচ্ছ।
হ্যাঁ 5টা নিয়েছে ও, 5টা। তুমি এবার কটা নিতে পারছো দেখছি আমি।
আমি বোধহয় একটাও পারবো না বন্ধুরা, দুঃখ লাগছে।
চলো সামনেই সামনেই, ব্যাটে বলে ডব দাও,
সরে যাও,
ঠিক আছে, আমি ক্যাচ করব।
জোরে জোরে না, হ্যাঁ
সরে যাও।
ক্যাচ।
আস্তে আস্তে, হ্যাঁ আস্তে আস্তে।
ইয়েস।
সবাই আমরা ঘেরে।
1 2 3 4, 4টা, 4টা,
1 2 3 4
ইয়েস।
চলো 4টা, চলো 4টা, 2
সব থেকে ফেল। ঠিক আছে, আমি এটা নিলাম, তুমি এটা নিয়ে নাও।
নো, এবার নুরজাহান, দেখা যাক নুরজাহান পারবা।
3 4, 4টা। চলো পরের জন, চলো ফিলিপ করো,
তোমার কি মনে হয় তুমি পারবা?
আমি তো
আস্তে কিন্তু আস্তে, বল না পড়ে, ঠিক আছে?
4 মেরেছি, 4।
হ্যাঁ
ঠিক
ঠিক আছে,
চলো নাও,
আছে, আমি ক্যাচ করব।
ভয় লাগছে।
হ্যাঁ একটা, চলো একটা, চলো একটা নাও, চলো একটা নাও, চলো একটা নাও, চলো কই
হ্যাঁ হ্যাঁ, 1 2। এবার 2।
পেয়েছি তো একটা, বলো।
বল দেখি, এবার দেখি, এবার আমি কয়টা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখা যাক, দেখা যাক, এবার দেখা
করি, চলো আমি তোমাদের মধ্যে আজ
দেখা যাক, দেখা যাক, সরে যাও।
যাক।
দেখা যাক।
আমি ক্যাচিং।
হ্যাঁ,
চলো পিছন থেকে সরো, পিছন থেকে সরো আমার।
তোমরা কি ছোটবেলায় এগুলো খেলতে নাকি?
1 2 3 4 5 6 7 8 9 10 11
2 3 4 5 6 7 8 9।
ওদিকে চলে গেছে তো।
12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27
ও তালিয়া, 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 তালিয়া।
I am তো অবাক, I
28,
27, 28।
am তো অবাক।
28টা, 28টা, চলো হ্যাঁ
Wow wow wow.
28টা নাকি?
28টা। 1
28টা 4টা,
আমি পাঁচটা।
2 3 4
আমি এটা কি নিলাম?
তাও আমাদেরই হবে।
5 6 7 8 9 10 11 12 13 14, ভুলায় না, 15 16 17 18 19
নিয়ে যাও, ও নিয়ে যাও, নিয়ে যাও। তুমি আগে মানে খেলতে নাকি ব্যাট বল? হুম হুম, 19
এক থালা পেয়ে
20
20
গেছে গো।
21 22 23
এটা। হুম,
মরেই যাই মু, সবই তো পেয়ে নিল।
24
এক থালা ভর্তি।
25 26 27 28।
আমারটাই, আমারটাতে, আমারটাতে।
এবার আমি 28টা করব, 29 করব, আমি 30টা করব,
চলো আমার 28টা হয়ে গেছে। চলো চলো, দুবার করে কিন্তু
আমি এটা খেয়ে নিই।
আমি 30টা করব।
চান্স পাবে আজকে, দুবার।
সরো,
এটা আমার গড়ে বেড়াচ্ছে
চলো
এই সরো সরো, সাইড সাইড।
তো।
এবার আমি করব, আমি পুরো নিয়ে
সাইড সাইড সাইড।
হ্যাঁ চলো
যাব, পুরো পুরো
দেখি দেখি তোমার
চলো
পুরো।
কত ক্ষমতা, দেখি
সরো, পেছন দিকে সরো।
চলো দেখো, হ্যাঁ চলো নাও দেখি, চলো হ্যাঁ ওইদিকে থাকো একজন, হ্যাঁ
দেখি। ক্যাচ করবো আমি,
এই ক্যাচ করতে নাই তো এগুলো।
চলো, হ্যাঁ চলো চলো
আমি আছি, ঠিক আছে, দেখো
পড়ে যায় তার জন্যে।
চলো চলো নাও নাও, 1 2
এইরকম কেন করছো?
1 2 3 4 5, 7, 8।
3 4 5 6 7 8 9, 9টা নিয়ে নাও।
ও
চলো, আমাদের বলটা পড়ে গেছিলো বন্ধুরা, বল নিয়ে এসেছি আমরা।
বল কুড়িয়ে নিয়ে চলে এসেছি আমরা।
2, কত হলো? কটা হলো?
গুনছো তো? 6, 7, 8, 9।
9, আমি 9 পিস তুলে নিয়েছি।
চলো, কে আছে এরপর? কে খেলবে?
এবার সাবিনা।
আমি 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 ও
দুবার করে কিন্তু চান্স। চলো, কে খেলবে? চলো চলো,
দেখা যাক।
পারবো, ভয় তো লাগছে প্রচুর।
আমি সাইডে থাকছি, চলো এসো।
ঠিক আছে, 1 2 3 4, 4টা, 4টা, আবারও 4টা, তখনও 4টা, এবারও 4টা,
চলো, 1 2 3 4, 4টা। চলো, 4টা, 4টা তুলে নাও। চলো, 1 2, কই 4টা একবারে নিয়ে নিলা? 4টা।
4টা।
চলো, পরের জন কে আছে?
একবারে নিলে, আমি তো একবারে একটা নিয়েছি, আমি একবারে তো একটা নিয়েছি।
চলো চলো, তুমি রেডি তো? চলো, ড্রপ দাও বোতলে,
কি করবো আমি ভেবে তো পারছি না।
এ কোন হাতে নিচ্ছ?
ব্যাটে ড্রপ দাও।
উল্টো তালা তো।
চলো, ব্যাটে ড্রপ দাও দেখি। 1 2 3 4, 4টা।
2 3 মা 4।
চলো, 4টা।
চারটা, আমাকে ভয় লাগছে।
চলো, 4টা নিয়ে যাও।
চারটা।
এ আমার কয়বার হয়েছে? আমার তো একবার হয়েছে না?
চারটে হয়ে গেছে।
তোমার একবার হয়েছে,
চলো, এবার আমি দেখছি, দেখো।
আমাকে ভয় লাগছে বলটা না খেলে পড়ে যায়।
এবার তুমি শেষ শেষ করে দিলে।
দেখো, সবাই রেডি তো?
রেডি রেডি, দেখছি দেখছি, ক্যাচ করবো।
রেডি তো? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40
ওখানে অতটা নেই, ওখানে এতটা নেই। কতটা পারছে দেখি।
ও
ও
41 42 43
আমরা
বন্ধুরা দেখলো
44 45 46 47 48 49 50 51 52 53 54 55 56 57টা।
50টা মিষ্টি কোথায় পাবো আমরা? 57টা, দেখো এখানে 57টা মিষ্টি নেই।
চলো, 57টা
কি অবস্থা,
মানে ওই একবারে পুরোটাই নিয়ে নিত, একটা পুরো ট্রে নিয়ে নিত।
পুরোটা নিয়ে নিতাম। চলো, কেমন হলো বলো খেলাটা, বলো।
ও আনন্দ
একবারে পুরো
দারুণ হয়েছে,
পেয়েছি,
থালা নিয়ে চলে যাবো পুরো।
দারুণ। আমরা একবারে অল্প
দারুণ।
চলো, বাই বাই করে দাও, বাই বাই
পেয়ে গেছি।
বাই বাই বন্ধুরা,
করে দাও বন্ধুদের।
Bye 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 bye.
bye bye.